নমস্কার কবি অনিমের সুপ্রধরের পনেরোই আগস্টের পরের দিন প্রতি বছর পনেরোই আগস্টের পরের দিন পাগলটাকে দেখা যায় এগুলিতে ওগুলিতে এ রাস্তায় ও রাস্তায় এ মোড়ে ও মোড়ে ডাস্টবিনের পাশে নর্দমার ধারে সকাল থেকে রাত পর্যন্ত চষে বেড়ায় শহরের এ কানা থেকে সে কানা বস্তা নিয়ে সকালবেলা কৌতূহল বসে জিজ্ঞাসা করেছিলাম তোমার নাম কি সব খুঁজছে বললাম কি খুঁজছো ক্ষুদিরাম উত্তর দিল আমি ক্ষুদিরাম নই প্রফুল্ল চাকি অবাক হলাম বিকেলে আবার দেখা বললাম চা খাবে! ও বলল, আমার নাম মুখে বড় রাস্তার মুড়ি জটলা দেখে থমকে দাঁড়ালাম জিজ্ঞাসা করলাম কি হয়েছে ভিড়ের থেকে একজন বলল, একটা চোর ধরা পড়েছে ভেট ঠেলে এগে গে দেখলাম ল্যাম্পস্কে বান্ধাা, সকালের ক্ষুদরাম। দুপুরের প্রফূর্ণ চাকি বিকালের কানাই লাল পাশে মাল বুঝাায় বস্তা, চাছিল সকালে খালি। একজন বলল, ওই ও ওই বস্তায় আছে চুরি কররা জিনিস। খটকা লাগলো। জিজ্ঞাসা করলাম চুরি করেছো ও নির্বিকার। কোনো উত্তর দিল না আমি বস্তার মুখের বাঁধন খুলে মাটিতে ঢেলে দিলাম বেরোলো প্লাস্টিকের ও কাগজের যত জাতীয় পতাকা রাস্তা ডাস্টবিন নর্দমা থেকে কুড়িয়ে ভরেছে বস্তায় মুহূর্তে ভিড় হলো অদৃশ্য চোখ ভরা চল নিয়ে বাঁধন খুলে দিলাম পাগলের আমার মুখের দিকে তাকালো একবার তারপর মৃদু স্বরে বলল যেন কেউ পা দিয়ে মারিয়ে না যায় তাই তারপর আবার পতাকাগুলো বস্তায় ভরে নিয়ে চলে গেল দূর থেকে দূরে আমি দাঁড়িয়ে রইলাম স্থানুর মতো অপার বিস্ময়ে আর যন্ত্রণা বুকে নিয়ে যেন কেউ পা দিয়ে মারিয়ে না যায় যেন কেউ পা দিয়ে মারিয়ে না যায় যেন কেউ পা দিয়ে মারিয়ে না যায়